শুভ সকাল বন্ধুরা, কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি কৃষ্ণা, আমার ব্লগে তোমাদেরকে স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো, আশা করছি প্রত্যেককে অনেক অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালো আছি। বেশ কয়েকদিন ধরেই তোমাদের নামগুলো আমার ব্লগে নেওয়াই হচ্ছে না। তোমরা কমেন্ট করে যাচ্ছ দিদি আমার নামটা নাও, আমার নামটা নাও, তবে অনেক কয়েকদিন ধরে নেওয়া হচ্ছে না, তাই ভাবলাম আজকে তোমাদের নামগুলো নেব। একজন বলেছ, দিদি আমি দিনহাটা থেকে দেখছি, তোমার ব্লগে আমার নামটা নিও, মাসুকা খাতুন। এই যে বনু, তোমার নামটা নিয়ে নিলাম। সুপ্রিয়া পাল বলেছ, তুমি আমার নামটা নিলে না দিদি ভাই। এই যে সুপ্রিয়া পাল, তোমার নামটা নিয়ে নিলাম। অনেক দিন ধরে কয়েকজনের নাম নেওয়া হচ্ছে না, তাই আজকে দুজনের নাম নিয়ে নিলাম। আবারও কিন্তু তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের আমি রিপ্লাই দিতে থাকবো। তো দেখো এখন হচ্ছে আমি চাটা বানিয়ে নিলাম, চাটা বানিয়ে খাচ্ছি। এখনও কেউ খায়নি, যেহেতু এখনও মুখ ধোয়া কারোই হয়নি, আমি মুখটা ধুয়ে ফেলেছি যেহেতু, তাই চাটা বানিয়ে আমি খেয়ে নিলাম। আর সঙ্গে সঙ্গে ওখানে বসে পড়েছি উনুনের পাড়ে। কেন বলো তো, চাটা খেয়ে সঙ্গে সঙ্গে ওখানে বসে পড়েছি, যেহেতু ছেলের স্কুল যাবে, ছেলের পরীক্ষা আছে, মেয়ে স্কুলে যাবে, তাই সময় মতো যাতে ভাত একটু দিতে পারি, আলু সেদ্ধ ভাত বসিয়ে দেবো। অন্তত আলু সেদ্ধ যদি ভাত খেয়ে যায় তাহলে কিন্তু মনটা অনেক শান্তি পায়, তাই না? তাই জন্য চাও খাচ্ছিলাম, এদিকে উনুনের পাড়ে এসে বসে পড়েছি। আর চাটা এখন খাওয়া শেষ, সঙ্গে সঙ্গে আমি উনানটাও জ্বালিয়ে নিচ্ছি প্লাস্টিক দিয়ে। আর বারান্দা যে লেপেছিলাম তার সঙ্গে সঙ্গে কিন্তু আমি রান্নাঘরটাও লেপে নিয়েছিলাম। কোনো দিন যদি হঠাৎ মঠাৎ এমনও হয়ে যায় কাজ করতে করতে ভাতটা বসাতে আমার একটু দেরি হয়ে যায়, তো সেদিন যদি না খেয়ে যায় ছেলেমেয়েরা, তো সেদিন কিন্তু সারাটা দিন আমার মনে কিন্তু একটা হলো মানে কীরকম একটা চিন্তা থাকেই। যতই কাজ করি হাসি থাকেই, তবুও মানে মনে একটা চিন্তা থাকেই যে আমি সময় মতো একটু খেতে দিতে পারলাম না, যদি একটু খেয়ে যেত তাহলে অনেকটা আর কি শান্তি পেতাম, হয়তো ওখানে খিদে পেয়ে গেছে ক্লাসে বসে, এরকম একটা আর কি ধারণা আসে। তাই বেশিরভাগই চেষ্টা করি সকাল সকাল যদি আমি এদেরকে তরকারি দিয়ে নাও দিতে পারি আর কি ভাতটা, তাহলে একটু আলু সেদ্ধ হলেও ভাতটা করে দিই। তবে মাঝে সাঝে কোনো একদিন যদি বাদ হয়ে যায় সেই ক্ষেত্রে আমি অন্য কোনো কিছু একটা বানিয়ে দিই, ম্যাগি বানিয়ে দিই বা গোলা রুটি বানিয়ে দিই বা মুড়ি এনে দিই, জল দিয়ে ভিজিয়ে খেয়ে কিন্তু স্কুলে চলে যায়। আর এখন প্রীতমের বাবা গাড়িটা বাইরে রেখে দিল, আর বাইরে রেখে দিয়ে তারপরে পুকুর থেকে দেখো মাছ ধরে নিয়ে এসছে। পুকুর থেকে সবাই মিলে মাছ ধরে নিয়েছে, আরও অনেকেই ছিল, তো সবাই মিলে মাছ ধরে নিয়েছে, ভাগ করে নিয়েছে আর কি। তো এই যে দেখো মাছ, আর দেখো কত বড় একটা শোল মাছ, তাই না? খুব বড় একটা কিন্তু। তো এই মাছটা আজকে কাটবো না, এই মাছটা জলে রেখে দেওয়া হবে। তো বালতিটাতে রাখা হয়েছে, তো এর বাবা বললো যে বালতিটা ছোট হয়, এটা থাকবে না, মরে যাবে, তো বড় পাত্রে আর কি রাখতে হবে। তাই গামলাটা দিয়ে দিলাম, গামলাটা দিয়ে দিলাম, গামলাতে জল দিয়ে মাছটাকে ছেড়ে দেওয়া হয়েছিল। গামলাতে এক লাফ দিয়ে আবার মানে উঠে পড়ে আর কি, এক লাফ দিয়ে আবার মাটিতে পড়ে যায়। আমি মানে ভয় পেয়ে যাই, এই যে দেখো আমি ভয় পেয়ে যাই, চিল্লিয়ে উঠি, তারপরও বাবা ধরে আবার আর কি গামলাতে ধুয়ে দেয় জলে আর কি। আর তার আগেও কিন্তু কিছু গুঁড়া মাছ আর কি, যেটাকে বলে আর কি ছোটো ছোটো মাছগুলো, তো ছোটো ছোটো মাছ কিন্তু এনেছিল, সেই মাছগুলো আমি বাছিনি, মানে যেহেতু আরও যায় ওগুলো রেখে বাড়িতে, তো ভাবলাম যে যখন আরও আনবে একসঙ্গে বাছা যাবে।
হাতে করে তুলে নিয়ে যাও, সে লাফাইতেছে।
আর ভাত তো আমি রান্না করেছি, দেখলেই তোমরা আলু সেদ্ধ ভাত খেয়ে ছেলে মেয়ে স্কুলে চলে গেছে, তবে এখনও কিন্তু আমি তরকারি রান্না করিনি।
আরে মা,
তো ভালোই হয়েছে, তরকারি রান্না করার আগে মাছ নিয়ে আসলো, তো এখন মাছই রান্না করব।
ওই গামলাটা আনো। পিঁড়ে একটা দাও না আপাতত, পরে দিতে লাগবে। আরো একটা পিঁড়ে দাও, দুইটা পিঁড়ে দাও।
আসলে কি বলতো, মাছটা না খুব লাফাচ্ছিলো, তো যে কোনো একটা বেশি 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 করে আর কি ভারী দিয়ে আর কি রাখতে হবে, তাই ওর বাবা একটা পিঁড়ে দিয়েছিলো। একটা পিঁড়ে দিয়ে কি হয়, পিঁড়ে উল্টে ফেলে দিয়ে চলে যাবে ও, এতটাই আর কি মানে লাফাচ্ছিলো ও। তো তাই আর কি বললাম আর একটা পিঁড়ে দাও। আর হচ্ছে তারপর আমাদের এক পাথরের যে শিলবাটাটা আছে, শিলবাটাটা আর কি দিয়ে দিয়েছিলো উপরে। আর এখন দেখো এখানে মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, মাছ ভাজা করে নিয়ে গেছে। আর এখানে কিন্তু আমি তরকারিটা রান্না করছি। তরকারি বলতে মানে একটু মাখা মাখা টাইপের আর কি এটা করবো। এই মাছগুলো নাকি ঝোল খেলে স্বাদ লাগে না, তাই একটু পেঁয়াজ বেশি করে দিয়ে একটু মাখা মাখা রসা রসা টাইপের আর কি করবো। এই যে দেখো রান্না হয়ে গেছে। আর আজকে বেশি কিছু রান্না করিনি, এমনিতেই দেরি হয়ে গেছিলো। দেরিতে ওর বাবা মাছটা নিয়ে এসেছিলো, মাছ বাছাবাছি ভাজা অনেকটাই কিন্তু সময় লাগে, তাই আর কি শুধু ডাল আর মাছের ভাজা তো আছেই, ছোটো ছোটো মাছগুলো ভাজা, আর হচ্ছে এখানে ওই একটু যে মাখা মাখা করেছিলাম মাছটা সেগুলো, তো এগুলো দিয়ে কিন্তু আজকে খাওয়া দাওয়া। প্রীতম কিন্তু আগে খেয়ে নিয়েছিল, তাই আমরা দুজনে খেয়ে নিলাম। আর এখন দেখো প্রীতমের নজর গেছে ওখানে, মানে এই জালটা নিয়ে গেছিলো মাছ ধরার জন্য, তো এই জালটা দিয়ে কিন্তু মাছ ধরে এনেছিল, তাই ওর বাবা ভালো করে লাগায়নি, এমনি আর কি কোনো রকম করে লাগিয়ে দিয়েছিল। ওর মাথা নষ্ট হয়ে গেছে যে আমার ফুলের বাগানটা নষ্ট হয়ে যাবে, হাঁসেরা ঢুকবে, তাই আর কি দেখো কিভাবে কাঁদে। আর এখানে হচ্ছে দেখো আমরা কিছু ধান আর কি কিনে নিয়েছি, যেহেতু আমাদের জায়গা নেই তাই আমরা কিন্তু অন্যের কাছ থেকে কিছু ধান আর কি অল্প পরিমাণ ধান আর কি কিনে নিয়েছি। বর্ষাকালে আর কি এটা আর কি সেদ্ধ করা হবে, সেদ্ধ করে চাল বানাতে হবে, তাই এখন থেকে আর কি কিনে রেখে দেওয়া হয়েছে আর কি। তো এদিকে আবার হাঁসেরাও চলে এসছে, হাঁসেদেরকে খাবারটাও দিয়ে দিলাম। আর এখন হচ্ছে জামা কাপড়গুলো তুলে রাখছি, তারপরে উঠান ঝাড় দিতে আছে, আরও অনেক কাজ আছে। আর হচ্ছে ধানগুলো ওর বাবা মাপছিল, তো মাপা আবার এদিকে হয়ে গেছে, তো আবারও বস্তাতে ভরতে হবে, তাই কিন্তু আমরা দুজনে মিলে এখন বস্তাতে আর কি ধানগুলো ভরবো।
বস্তাতে ধানগুলো ভরার আগে আমি চলে আসলাম ঘরে ব্ল্যাঙ্কেটটা আর কি গোছানোর জন্য। যেহেতু প্রীতম শুয়েছিল, প্রীতম যখনই শুবে ফোন দেখবে তো ব্ল্যাঙ্কেটটা নিয়ে আসে, তাই ব্ল্যাঙ্কেটটা আর কি এখন গোছগাছ করে নিচ্ছি, মানে বিছানাটা একটু গোছগাছ করবো, তারপর হচ্ছে কিন্তু আমি ওই আর কি ধানের কাজে যাব। তো ভাবলাম ওখানে দেরি আছে, এখনও মাপামাপি ভালো করে হয়নি, তো এইদিকে আমি ঘরের কাজগুলো করে নিই। তো বিছানাটা ঝাড় দিয়ে বিছানাটা ভালো করে কি ঝাড় দিয়ে পরিষ্কার করে তারপর এক গাদা দেখো জামা কাপড় ওই বিছানায় ছিল, তো এক গাদা জামা কাপড় এই বিছানায় নিয়ে আসলাম ভাঁজ করার জন্য। তো ওই সময় আবার প্রীতমের বাবা আর কি ডাকছে আমাকে যে চলে আসো, এখন মাপা হয়ে গেছে, এখন আর কি বস্তাতে ভরতে হবে। তো একা একা তো ভরতে পাবে না, একজন তো বস্তা ধরতে হবে, তাই না? তাই আর কি আমি ভাবলাম যে চলো জামা কাপড়গুলো পরে আর কি গোছগাছ করা যাবে, এখন আগে আপাতত এগুলোকে রাখি। আর অনেকক্ষণ ধরে কিন্তু ও মাপামাপি করছিল না, চুলকায়, তো অনেকক্ষণ ধরে কিন্তু ধানের কাজ করলে তো এগুলো দেখবে চুলকায় আর কি বেশিক্ষণ থাকলে, তো ওর অভ্যাসও নেই অত, তাও আর কি অনেকক্ষণ ধরে মাপামাপি করছিল, ওর নাকি চুলকাচ্ছিলো শরীর, বলছিল তাড়াতাড়ি ধরো এগুলোকে ঢুকিয়ে রাখি, তারপর আমি আমার চান করব আমি আবার। তো ওই জন্যে তাড়াতাড়ি চলে আসলাম, জামা কাপড়গুলো রেখি, জামা কাপড়গুলো পরে ভাঁজ করব। আর এদিকে দেখো প্রীতি ওর বান্ধবীদেরকে নিয়ে এসছে, ওই যে দোলনা বানিয়ে দিয়েছে যে একটা কাপড়ের, সেই দোলনায় কিন্তু ধুল দুলছে আর কি সবাই মিলে। আর একজন দেখো এইখানে যে ছোট আছে সে আর কি, আমি এদিকে যে ফোনটা লাগিয়েছি ও এদিকে ফোনের এদিকে দেখছিল যে এটা কি হচ্ছে আর কি, বুঝতে পারেনি যেহেতু ছোট, তাই না? তো যাই হোক, এদিকে আমি আমার কাজ করছিলাম। আর এদিকে দেখো একটা বস্তাতে কিন্তু ভরা হয়ে গেছে ধান, আর হচ্ছে আর একটা বস্তাতে ভরানো হচ্ছে আর কি। আর এর বাবা না ভয়ও পাচ্ছিল যে এইভাবে রাখবো বস্তাতে ভরে আবার ইঁদুর না কেটে নেয়, তো ওটাই আর কি গল্প করছিলাম আমরা। ওইদিকে ধানগুলো ভরা হয়ে গেছে, ওর বাবা একটু হাত মুখগুলো ধুয়ে নিল, বলছিল যে চান করবে, তো চান না করে নেই আর কি, চান না করে হাত পা মুখ গালগুলো ভালো করে ধুয়ে নিয়েছে। আর আমি এখানে ঘরে এসে পড়ছি, এক গাদা জামা কাপড় আছে সেগুলোকে তো গুছিয়ে রাখতে হবে, তাই না? তা না হলে একদম ভালো লাগে না। আর বিছানায় জামা কাপড় একটু হলেও আমার থাকবে প্রত্যেক দিন ডেইলি, আমি কিন্তু জামা কাপড় এইভাবে গুছিয়ে রাখি, তা না হলে ঘরটা একদম বাজে দেখা যায়, এলোমেলো দেখা যায়, তাই না? যাতে ঘরটা ভালো দেখা যায়, পরিষ্কার থাকে, সেই জন্য এই কাজগুলো আমাদের প্রত্যেক দিন করতেই হবে। চলে আসলাম এখন উঠানটা ঝাড় দেওয়ার জন্য। উঠানেও পাতা পড়ে আছে, বিকেল হয়ে গেছে, আর সকাল বিকেল তো উঠোন ঝাড় দিতেই হয়, তাই না? তাই জন্য কিন্তু ঝাড়ু হাতে নিয়ে নিলাম, উঠানটা এখন ভালো করে ঝাড় দিয়ে দেবো। আর প্রীতি প্রীতম হচ্ছে এখন বাইরে খেলছে, আর প্রীতমের বাবাও মাত্র বাইরে গেল, বাইরে না ও সরি রান্নাঘরে গেল গ্লাস আনতে, বলছিল যে জল খাবে নাকি একটু, তাই গ্লাস আনতে রান্নাঘরে গেছে। আর এদিকে আমি উঠোনটা ঝাড় দিয়ে দিচ্ছি।
ওর বাবা দুপুরবেলা যখন চান করেছিল, ওই যে মাছ ধরতে যায়, তো দু একটা জামা কাপড় আর কি ধুয়ে দিয়েছিল। আমি তো জানি না, আমি ঘরে ছিলাম আর কি। তো বলছিল যে বাইরেও জামা কাপড় আছে, সে বাইরের জামা কাপড়গুলো নিয়ে আসো। তো আমি উঠোনটা ঝাড় দিয়ে তারপরে যে বাইরে চলে যাই জামা কাপড়গুলো নেওয়ার জন্য। বন্ধুরা, তোমরা কে কোথার থেকে আমার ব্লগটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আমার অনেক ভালো লাগবে। জামা কাপড়গুলো ঘরে রেখে দিয়েছি। আর এদিকে দেখো আজকে সকালবেলা যে বারান্দাটা লেপেছি, এখানে তো আমাদের জুতো থাকে সবার, তো জুতোগুলো না নিচে রেখে দিয়েছিলাম, সেই জুতোগুলো এখন আর কি জায়গা মতো রাখছি। আর তার আগে খেয়ালই ছিল না, আর ভিজে ছিল, যেহেতু না শুকালে তো আর রাখা যাবে না, তাই আর কি এখন শুকিয়ে গেছে, তাই জুতোগুলো রেখে দিলাম। আর এখন হচ্ছে দুপুরবেলা যে খাওয়া দাওয়া করেছিলাম আমরা, তো সেই বাসনগুলো মাজছি। বিকেলবেলা বাসন মাজলে কিন্তু মশাও ধরে অনেক, তাই আর কি মশাও আমি খেদাচ্ছিলাম, এদিকে বাসনটাও মাজছিলাম। কি করবো বলো, আজকে দুপুরে যে বাসন মাজিনি, তাই বিকেলবেলা মেজে নিলাম। আর এদিকে দেখো প্রীতম খেলে এসছে, ঘামে গেছে পুরা, মানে ঘামে ভর্তি হয়ে গেছে শরীর। ওকে বললাম চান করার দরকার নেই, কিন্তু সাবান দিয়ে ভালো করে হাত পা মুখ গালগুলো ধুয়ে নে। সন্ধ্যা হয়ে গেছে, এদিকে ঠাকুর ঘরে ঢুকে পড়েছি। ফুলগুলো যে আছে সেই ফুলগুলো আর কি সরিয়ে দেবো আসন থেকে। কেন বলো তো, তা না হলে না পচে পচে যায় ফুলগুলো, পচে পচে গিয়ে ওই কাঠটা যে আছে সেটা আর কি লেগে থাকে, নষ্ট হয়ে যায়। তাই আর কি একদম পরিষ্কার করে তারপরে হচ্ছে সন্ধ্যাবাতিটা দেবো। আর বন্ধুরা, কয়েকদিন ধরে কিন্তু আমার বেশ অসুবিধা হচ্ছে আর কি, তাই কিন্তু সময় মতো ব্লগগুলো আপলোড করতে পারছি না। তবে দু তিন দিনের মধ্যে আমি সব কিছু ঠিক করে নেব। দুই তিন দিনের মধ্যেই ঠিক সাড়ে বারোটার সময় করে কিন্তু প্রত্যেক দিনের মতো কিন্তু আমার ব্লগ আসবে। এই কটা দিন একটু খালি অসুবিধা আছে, তোমরা আমার পাশে থেকো।
সন্ধ্যাবাতি দেওয়া শেষ, এখন হচ্ছে একটু রেস্ট করব। এখন একটু রেস্ট করে তারপরে হচ্ছে রাতে আবারও রান্নাঘরে যেতে হবে। রুটি করব কয়েকটা, ভাত আছে, অল্প একটু ভাত আছে, তাই কয়েকটা রুটি করব রাতে।
খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন দেখো এটা হচ্ছে একটা চক, এই চকটা বাজার থেকে আনা হয়েছে। দেখো কত আরশোলা, এই আরশোলাগুলো না এই চক দিয়ে যদি একটু খালি দাগানো যায় তাতেই মরে মরে যায়। আমি তো দেখেই অবাক সত্যি, আমি ভাবতেও পারিনি যে শুধু চক দিয়ে আর কি আরশোলা মরে যায়, তাও আরও বাইরে গিয়ে মরে, ভেতরে মরে না। তো এইভাবে দেখো প্রীতম দিয়ে দিচ্ছে, মানে কাঠে জায়গায় জায়গায় কি এরকম করে দাগ দিয়ে দিলে ওরা বাইরে গিয়ে মরে মরে থাকে সবাই। তো প্রীতমকে বললাম তুই পারবি না, দে আমাকে দে, আমি জায়গা মতো ভালো ভালো জায়গায় আর কি কাঠে আবার হচ্ছে তোমার ওই গোদরেজের ওখানে যে নিচে কাঠটা যে আছে সেখানে, মানে ভালো ভালো জায়গায় আর কি আমি দেবো, তো পাবি না দে। তারপর নিয়ে নিলাম একটু প্লাস্টিক ছিল ওটাতে, তো প্লাস্টিকটা একদম সরিয়ে দিলাম। প্লাস্টিকটা সরিয়ে দিয়ে তারপরে হচ্ছে ভালো করে চকটা জায়গায় জায়গায় কিন্তু আমি দাগ দিয়ে দিলাম।
ওই ঘরে দিছে, ওর জন্য সব এই ঘরে এসে এসে উড়ি পড়ে লাগছে।
দেখো এইভাবে আমি সব জায়গায় চকগুলোর আর কি দাগ দিয়ে দিচ্ছি, যাতে ওরা আর কি এখানেও যাতে না আসতে পারে। আর ওই ঘরে দেওয়া হয়েছিল, এই ঘরে সবগুলো উড়ে উড়ে আসছে, মানে পাগলের মতো করছে। রান্নাঘরে খেতে বসেছিলাম, মাথার উপর দিয়ে উড়ে উড়ে যাচ্ছিলো, মানে এত জ্বালাতন করছিল। তাই ভাবলাম এক ঘরে যেহেতু দেওয়া হয়েছে বাকি দু ঘরেও দিয়ে দেই, তা না হলে আবার এই দু ঘরে এসে জ্বালাতন করবে, তাই না? তাই আর কি আমাদের এই শোয়ার ঘরটাও দিয়ে দিলাম। তারপরে হচ্ছে কিন্তু রান্নাঘরে গিয়েও দেবো।
এই যে বাইরে দেখ কতগুলো ময়ূরে ময়ূরে পড়ে আছে, এই যে দেখো, এই যে একটা ওই ঘরে দেওয়া হয়েছে, ওই জন্য এখন ওই সব বাইরে এসে আছে আমাদের ঘরেও। আর রান্নাঘরে যখন খাচ্ছিলাম, রান্নাঘরে আমি বসতে পারছিলাম না, এত এত উঠছিল, তাই ভাবলাম একটু রান্নাঘরেও চকগুলো দিয়ে দেই। এই চকগুলো কিন্তু ভালোই কাজ করে সত্যি। রান্নাঘরে অনেক এসে গেছে আর কি। সকালবেলা যদি আমি তাড়াতাড়ি উঠি তাহলে তোমাদেরকে দেখাতে পারবো। সকালবেলা দেখবে অনেক অনেক বাইরে উঠানে পড়ে পড়ে মরে মরে থাকে। এইভাবে জায়গায় জায়গায় কাঠে সিঁড়িতে এইভাবে দিয়ে রাখি। এই গন্ধগুলো এরা সহ্য করতে পারে না। এই চকটার নাম কি জানি না, তবে বাজার থেকে আনা হয়েছে এই চকটা, খুব ভালো কাজ করে কিন্তু। এই যে একটা কলে পাড়ে উঠানে ভর্তি হয়ে আছে, ময়ূরে ময়ূরে পইরে পইরে আছে সব শেষ। চক অল্প একটু ছিল, অনেক দিনের চক তো এটা, অল্প একটু ছিল, শেষ হয়ে গেছে পুরো। হাতটা এখন ধুয়ে নিতে হবে ভালো করে।
তো বন্ধুরা আজকের ব্লগটা এতটুকুই রাখছি, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ প্লিজ আমাদেরকে একটু সাপোর্ট করো। টাটা।